সেট ফাংশনের আজকে পর্বে দেখো এ ও বি যথাক্রমে 35 ও 45 এর গুণনীয়কের সেট হলে, এটা হচ্ছে 9 নম্বর math. আমাদের এ ইউনিয়ন বি লাগবে আর ইন্টারসেকশন বি লাগবে। আচ্ছা, ঘটনা হচ্ছে তাহলে হচ্ছে এর উপাদান কি আর বির উপাদান কি, এগুলো না জানলে তো ইউনিয়ন ইন্টারসেকশন করা যাবে না, তাই না? তো আমাদের এর উপাদান সরাসরি এতক্ষণ math গুলোতে সরাসরি দেওয়া ছিল আগের math গুলোতে, এখন এখান থেকে আমাদের বের করে নিতে হবে এ হচ্ছে কি 35 এর গুণনীয়ক যথাক্রমে, মানে এই যে এখানে প্রথম লেখা, এখানে প্রথম লেখা, আর সেকেন্ড লেখা, এখানে সেকেন্ড লেখা, ঠিক আছে? তাহলে এর মান আমরা কোত্থেকে পাবো? 35 এর কোত্থেকে? গুণনীয়ক থেকে। গুণনীয়ক মানে কি? গুণনীয়ক মানে হচ্ছে 35 কে ভাঙলে, গুণ আকারে ভাঙলে যে যে সংখ্যাগুলো পাওয়া যায়, ঠিক আছে? আর গুণিতক মানে হচ্ছে কিন্তু নামতা, মনে রাখবা, ঠিক আছে? গুণনীয়ক হচ্ছে 35 কে যত ছোট ছোট গুণ আকারে ভাঙা যায়, যেমন 35 কে আমরা লিখতে পারি হচ্ছে প্রথমে 35 ইন্টু 1 আকারে লিখতে পারি, তারপর হচ্ছে 35 কে মাঝখান দিয়ে 2 3 4 এগুলো দিয়ে ভাগ করা যায় না, 5 দিয়ে ভাগ করা যায়। 5 দিয়ে ভাগ করলে কত হয়? 7 ইন্টু 5। আর কিছু আছে? না, আর কিছু নাই। তাহলে এখন 35 এর গুণনীয়ক আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি হচ্ছে 1 5 7 35। ওকে, এটা হচ্ছে 35 এর গুণনীয়ক। তাহলে এটাকে আমরা কি হিসেবে লিখবো? এ হিসেবে লিখবো। ওকে, আর বি হচ্ছে কার? 45 এর গুণনীয়ক। তাহলে 45 এর গুণনীয়ক কে কি দেখি তো আমরা, 45 সমান সমান হচ্ছে 45 ইন্টু 1, 45 কে 2 দিয়ে ভাগ করা যায় না, 3 দিয়ে যায় না, তাহলে 15 ইন্টু 3, তারপর হচ্ছে 3 4 হচ্ছে 4 দিয়ে যায় না, 5 দিয়ে যায়, তাই না? তাহলে হচ্ছে 5 9 আর 45, তারপরে কত দিয়ে যায়? আর যাচ্ছে না, আর তারপর হচ্ছে 9 এর পরে 15 দিয়ে যাচ্ছে 40। তো ঠিক আছে, এগুলাই, তাই না? তাহলে হচ্ছে আমরা এটাকে বি সমান সমান আমরা লিখবো এগুলা 1 3 5 9 15 45। ওকে, এখন বলেছি এ ইউনিয়ন বি লাগবে, তাহলে এ ইউনিয়ন বি মানে এ আর বি এর মধ্যে কমন আনকমন সবাই। তাহলে 1 লিখবো, তারপর 3 আছে 3 লিখবো, তারপর 5 লিখবো, তারপর 7 লিখবো, 9 লিখবো, তারপর কি 15 লিখবো, 35 লিখবো, 45 লিখবো, ঠিক আছে? সিরিয়াল একসাথে লিখে দিলাম। 1 এখানে আছে, এখানেও আছে, 1 লিখলাম, তারপরে 1 এর পরে এখানে 5, 5 এর আগে 3 আছে ছোট সংখ্যা, এই জন্য 3 লিখে দিলাম। তারপর 5 এখানে আছে, এখানেও আছে, 5 নিলাম, 7 আছে, তারপর 9 আছে, 15। এই ইউনিয়ন মানে সবাই আসবে, কমন আনকমন সবাই, এখানে আর এখানে যারা যারা আছে সবাই মিলে আসবে। আর এ ইন্টারসেকশন বি মানে শুধুমাত্র কমনটাকে নিয়ে নিব, এদের মধ্যে শুধুমাত্র কমন আছে কি 1 কমন আছে, 1 নিলাম, 5 কমন আছে, 5 নিলাম, ঠিক আছে, 7 কমন আছে, 7 এখানে আছে ওইখানে নাই, না হবে না। আর কেউ কমন আছে? না, আর কেউ নাই। অর্থাৎ আমাদের ইন্টারসেকশন বি হচ্ছে 1 আর 5।